নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি ছাতুর পরোটা আর তার সাথে দারুণ সুস্বাদু একটা আলুর দমের কম্বো রেসিপি। সকালের জলখাবারে অথবা ডিনারের জন্য এই কম্বো রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতেই পারেন। খেতে ভীষণ সুস্বাদু হয় ছাতুর পরোটা, আর তার সাথে এরকম একটা আলুর দম থাকলে তো কোনো কথাই হবে না। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক আলুর দমের রেসিপিটা। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলেই করতে। তেলটা খুব ভালো মতো গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে 800 গ্রাম আলু দিয়ে আলুর দমটা তৈরি করব, তার জন্য দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ডুমো টুকরো করে কেটে রাখা আলুগুলো। এখানে আগেই বললাম 800 গ্রাম আলু ব্যবহার করেছি, আর আমি এখানে কিন্তু চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, কারণ এই আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আলাদা করে কিন্তু আলু সেদ্ধ করে আর রান্না করার প্রয়োজন হয় না। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আলু এখানে ব্যবহার করতে পারেন। চাইলে আলুটাকে একটা হুইসেল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে তারপরেও রান্নাটা করতে পারেন। সেক্ষেত্রে সেদ্ধ আলুটাকে আলাদা করে একটু ভেজে নেবেন, তারপর মশলা কষিয়ে রান্নাটা করবেন। তো যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নার জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি 10 কোয়া মতো রসুন, 1.5 ইঞ্চ মতো আদা, 3টে মাঝারি সাইজের টমেটো আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এই 4টে উপকরণ একসঙ্গে মিক্সিতে মিহি করে বেটে রাখতে হবে। এদিকে দেখুন এতক্ষণে আলু এবং পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকেও আলু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। মশলাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর তার সাথে হাফ চা চামচ করেই ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়োও দিয়ে দিলাম। মানে একদম রেগুলার রান্নায় আমরা যে সমস্ত মশলাপাতি ব্যবহার করি সেগুলোই কিন্তু এখানে ব্যবহার করেছি। তো সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে কষাতে কষাতে দেখুন মশলা একটু শুকনো শুকনো হয়ে এসেছিলো, তার জন্য মশলার জারটা ধুয়ে একটু জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা কড়াইশুঁটি। ফ্রেশ কড়াইশুঁটি আমি 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর এখানে ব্যবহার করেছি। হালকা একটু সেদ্ধ করে ব্যবহার করা হলে কড়াইশুঁটিগুলো সুন্দর নরম থাকে এবং সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কড়াইশুঁটিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো হালকা গরম জল। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না হতে দেব।
আলু সেদ্ধ হতে হতে কিন্তু জল অনেকটাই টেনে যাবে। আর আমি এই আলুর দমটা একটু কষা কষা টাইপের রাখতে চাইছি, মানে একটু মাখা মাখা হবে, তাই জল কিন্তু আমি খুব বেশি পরিমাণে দিইনি। তো ওদিকে আলুটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এদিকে পরোটার জন্য আটা মেখে নেব। একদম রেগুলার রুটি বানানোর জন্য যে আটা আমরা ব্যবহার করি সেই আটাই নিয়েছি। আটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, ওই হাফ টিস্পুন মতোই নুন দিয়েছি। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একদম নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আটাটা মেখে নিতে হবে একটু সফট করে। মানে প্রত্যেক দিনের রুটি পরোটা বানানোর জন্য আমরা যেরকম নরম করে আটা বা ময়দা মেখে থাকি তার থেকে সামান্য একটু বেশি নরম করে এটা মাখতে হবে। যে কোনো পুরভরা পরোটা বানানোর সময় আটা বা ময়দাটা যদি একটু নরম করে মাখা হয় তাহলে পুরভরা পরোটাগুলো বেলতে গেলে সেগুলো আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এখানে যেহেতু আমি আটা দিয়েই এই পরোটাগুলো তৈরি করব, তাই আটাতে কিন্তু ময়ান না দিলেও চলবে। ময়দা ব্যবহার করলে অবশ্যই একটু তেল দিয়ে ময়ান দিয়ে নিতে হবে। আটা দিয়ে পুরভরা পরোটা বানানো হলে সেই পরোটা কিন্তু অনেকক্ষণ সময় পর্যন্ত নরম থাকে, তাই আর এটাতে ময়ান দেওয়ার প্রয়োজন হয় না। দেখুন, আটাটা মেখে আমি একটা সফট do ready করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট মতো। আর এই সময় আমি ছাতুর পুরটা তৈরি করে নেব। আমি এখানে প্যাকেট ছাতু ব্যবহার করছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ছাতু এখানে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে ছাতু নিয়েছি 250 গ্রাম মতো। ছাতুর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো জোয়ান। জোয়ানটাকে এভাবে দু হাতে তালুতে ভালো করে ঘষে নিয়ে তারপর দিয়ে দেবো, এতে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসবে। ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ মতো, আর তার সাথে যে কোনো আমের আচারের মশলা দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ মতো। মশলার মধ্যে কিন্তু কিছুটা পরিমাণে আচারের তেলও রয়েছে। এর সাথে দিয়ে দিচ্ছি মিহি করে কুচনো পেঁয়াজ হাফ কাপ পরিমাণে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, আর 1 টেবিল চামচ মতো রসুন কুচি, আর 1 চা চামচ মতো আদা কুচি। বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি এর সাথে। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পাতিলেবুর রস। তারপরে এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ছাতুর পুর রেডি হয়ে যাবে। এটা মাখার সময় কিন্তু সামান্য একটু করে জলের ছিটে দিয়ে দিয়ে মাখতে হবে। ছাতুর পরোটাতে ছাতুর এই পুরটা কিন্তু একটু ঝুরঝুরে টাইপের হয়, মানে একটু শুকনো শুকনোই থাকে, তাই খুব বেশি জল দিয়ে কিন্তু এটাকে মাখবেন না। এটা মাখতে মাখতে কিছুটা ছাতু হাতের মধ্যে নিয়ে এভাবে একটু মুঠো করে দেখবেন, যদি দেখেন এরকম দলা পাকিয়ে যাচ্ছে আর তারপর এরকম আঙুল দিয়ে চাপ দিলেই বালির মতো ঝুরঝুর করে পড়ছে, তখন বুঝবেন এটা একদম পারফেক্ট আছে। তো আমাদের ছাতুর পরোটার জন্য আটা মাখা এবং ছাতুর পুর দুটোই রেডি হয়ে গেছে। পরোটাগুলো জাস্ট এবার বানাতে হবে পুর ভরে। তার আগে আলুর দমটা আমি একটু চেক করে নিচ্ছি, বাকি যেটুকু রয়েছে সেটুকু করে নিয়ে তারপর একেবারে পরোটাগুলো রেডি করব। এতক্ষণে আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন গ্রেভি অনেকটাই টেনে গেছে। আপনারা কিন্তু এই আলুর দমটা চাইলে নতুন আলু দিয়েও করতে পারেন। শীতকালে নতুন আলু দিয়ে আলুর দম খেতে বেশ ভালোই লাগে। প্রসেস সেম থাকবে, তবে আমি যেহেতু এটা হাজব্যান্ডের অফিস লাঞ্চে প্যাক করে দেবো, তারপর আমার বোনদের জন্য এটা প্যাক করে দেবো, তো বেশ খানিকক্ষণ সময় পরে এটা খাওয়া হবে।
নতুন আলু হলে সেটা একটু প্রবলেমের হয়ে যায়, মানে নতুন আলু তো ঠান্ডা হওয়ার পর আবারও একটু শক্ত হয়ে যায়, তো সেই কারণে আমি এখানে পুরনো চন্দ্রমুখী আলুই ব্যবহার করেছি। যাই হোক, আলু সেদ্ধ হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, তার সাথে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, ওই হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দেব, আর দেবো একটু মিষ্টি। মিষ্টত্বের জন্য আমি এখানে জাগরি পাউডার ইউজ করেছি, আপনারা চিনিও দিতে পারেন। তো আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলুর দম এখানে একেবারে রেডি হয়ে যাবে। তো আলুর দমটা নামিয়ে নিয়ে এবার আমি পরোটার বাকি স্টেপগুলো করব। এই রকম আলুর দম কিন্তু যে কোনো ধরনের রুটি, লুচি, পরোটা অথবা মুড়ি দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। আচ্ছা, এবার আমি পরোটার বাকি স্টেপগুলো করে নেব। তো এখানে আমি ছাতুর পুরটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মেখে রাখা আটার ডোটা থেকে লেচি কেটে নিয়ে তার মধ্যে পুরটা ভরবো। রেগুলার রুটি বানানোর জন্য যেরকম সাইজের লেচি কেটে থাকি সেরকমই দুটো লেচি এখানে আমি কেটে নিলাম। এবার এই লেচিটাকে প্রথমে গোল এবং তারপর একটু চ্যাপটা করে নিয়ে তারপর শুকনো আটায় একবার গড়িয়ে নিয়ে এটাকে সাইড থেকে এভাবে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে একটা বাটির মতো শেপে করে নেব। তারপর এর মধ্যে 3 চামচ মতো পুর ভরে নিচ্ছি। পুরটা দেওয়ার পর চামচ দিয়ে এভাবে পুরটাকে একটু চেপে চেপে দিয়ে তারপর সাইডগুলোকে এইভাবে আঙুল দিয়ে টেনে টেনে একত্রিত করে এটাকে একটা পুটলির মতো করে মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। এরপর আবারও লেচিটাকে প্রথমে একটু গোল আর তারপর একটু চ্যাপটা করে নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে একটু এরকম বড় করে নিতে হবে। পুর ভরা পরোটা বেলার আগে আঙুল দিয়ে চেপে চেপে যদি এভাবে একটু লেচিটাকে বড় করে নেওয়া হয় তাহলে কিন্তু ভেতরে থাকা পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে, মানে যে কোনো একদিকে এই পুরটা জমে যাবে না। এতে করে এটা বেলার সময় কিন্তু পরোটাগুলো ফেটে গিয়ে পুর বেরিয়ে আসার সম্ভাবনাও অনেকটা কমে যাবে। দেখুন, হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এভাবে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে আমি গোল করে বেলে নিচ্ছি। আর এভাবে বেলার সময় পরোটাটা কিন্তু একটু ফেটে যায়নি। তো এবার এই পরোটাটাকে আমি গরম তাওয়ার ওপরে দিয়ে দিলাম, ওটা সেঁকা হতে থাক দুপিঠ থেকে। ততক্ষণে আমি আরও একটা পরোটা পুর ভরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমেই লেচিটাকে একটা বাটির মতো শেপে গড়ে নিতে হবে, আর এই সময় কিন্তু সাইডগুলো একটু পাতলা থাকবে আর মাঝখানটা একটু মোটা থাকবে। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পুর ভরে এভাবে সাইডগুলোকে টেনে টেনে মুখটাকে সিল করে দিতে হবে। তারপর আবারও একটু শুকনো আটা ডাস্ট করে নিয়ে এই লেচিটাকে আমাদের বেলে নিতে হবে। আর বেলার আগে যেরকমটা আগের বারেও বললাম, আঙুল দিয়ে চেপে চেপে প্রথমে লেচিটাকে একটু পাতলা করে নেবেন, মানে একটু ফ্ল্যাট করে নেবেন, তাতে পুরগুলো ভালো মতো ছড়িয়ে যাবে চারিদিকটাতে। তারপর এটাকে হালকা হাতে বেলে নিতে হবে।
আর দ্বিতীয় পরোটাটা বেলা হতে হতে আমাদের প্রথম ছাতুর পরোটাটা একটা সাইড থেকে ভালো মতো সেঁকা হয়ে গেছে, তো এটাকে উল্টে দিয়ে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে। ছাতুর পরোটাতে ছাতুর পুরটাতে যেহেতু আমরা আচারের তেল ব্যবহার করেছি, তাই এই পরোটাগুলো ভাজার সময় বাটার বা ঘি ব্যবহার করার দরকার নেই, এটা তেল দিয়ে ভাজলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর সমস্ত কিছু পারফেক্ট হলে দেখবেন সবকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলছে। তো এভাবে দুপিঠ থেকে বারবার উল্টে দিয়ে দিয়ে পরোটাগুলোকে ভালো করে ভেজে নিয়ে এটাকে তুলে নিতে হবে। আমাদের প্রথম ছাতুর পরোটা এখানে একেবারে রেডি। একই রকমভাবে বাকি সমস্ত ছাতুর পরোটাগুলো আমাদের ভেজে তৈরি করে নিতে হবে। এই ছাতুর পরোটার সাথে আপনারা কিন্তু যে কোনো টক ঝাল টাইপের চাটনিও সার্ভ করতে পারেন, সেটা দিয়েও খেতে এটা বেশ ভালো লাগবে। তো একে একে আমার বেশ অনেকগুলোই পরোটা রেডি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্যাক করে দেব। পরোটাগুলো যেহেতু বেশ খানিকক্ষণ পরে খাওয়া হবে, তাই আমি এগুলোকে যেভাবে প্যাক করছি সেটাও শেয়ার করছি। দেখুন, প্রথমে পরোটাগুলোকে চার ভাঁজ করে নিয়ে একটা বাটার পেপারে মুড়িয়ে নিচ্ছি, তারপর এগুলোকে একটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যেও প্যাক করে দেব। এতে করে এই পরোটাগুলো কিন্তু বেশ অনেকক্ষণ সময় পর্যন্ত সফট থাকবে। আর আলুর দমটাকে বক্সের মধ্যে এভাবে প্যাক করে দেব। আচ্ছা, এরপর একটা পরোটা আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পুরটা ভেতরে কী অবস্থায় রয়েছে। দেখুন, পুরো পরোটার মধ্যে কিন্তু একদম সমানভাবে পুরটা ছড়িয়ে রয়েছে। আর একটু ভালো করে পরোটাটাকে এভাবে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা বাইটেই কিন্তু ছাতুর পুরটা মুখে পড়বে। সবার জন্য প্যাক করার পর নিজের জন্য একটু সার্ভ করে নিই, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই না? যাই হোক, খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও কিন্তু এই কম্বো রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর আজকের এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।